ওই যে একখান প্রবাদ আছে না, নাচতে না জানলে উঠোন বেঁকা। সত্যি বলিহারি বাপু, যুগে যুগে যা জিনিসের দাম বাড়ছে, এখন ধনতেরাসে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে বোধহয় ঝাটা আর লবণই আর পকেটের জন্য ভালো। তবে আজ ধনতেরাসে মা লক্ষ্মীর আগমনের আগে আমাদের নিয়ম ছিল অলক্ষ্মী পুজোর, মানে এই গারুর সংক্রান্তির আঠেরো রকম সবজি, তিন রকম ডালে কোনো রকম তেল সম্বাদ ছাড়া বানানো এই ডাল। রান্না শেষে কলা পাতায় প্রথম থালাটা বেড়েই আমি আর মা ছাদে ছুটি কাককে। আমার ঠাম্মি চলে যাওয়ার পর মা তো প্রতি বছরই তার শাশুড়ি মার নামে এই নিয়মখানা করে। তোমাদেরও আছে এমন নিয়মটা, জানিও তো। এদিকে সবার বাড়িতে দীপাবলির টুনির আলো জ্বলে গেছে, আমাদের বাড়ি কেন থাকবে ফাঁকা? আমিও কিনে নিয়েছিলাম এই প্রদীপ লাইটটা, আজ সুন্দর করে বাড়ির সামনেটায় লাগিয়ে দিলাম। আর সেই যে আগের ভিডিওতে দেখাচ্ছিলাম বাবা নিজে হাতে তৈরি করছিল আমার হাতের এই নতুন গয়না, এবার ধনতেরাসে এটাই নিজেকে নিজে উপহার দিলাম। হ্যাঁ, শখ পূরণ করতে গিয়ে পকেটে ফুটো হলো তো বটে, তবু কেমন লাগছে জানিও না। এদিকে সন্ধ্যায় বসে বসে মনটা চাইছিল কিছু আকাজ করতে, তাই মনে পড়লো দুদিন আগে এই আয়নাখানা ভেঙে গিয়ে আমার হাত পা কেটে কেমন একাকার অবস্থা। মা অমনি গজরালো, ঘরে ভাঙা আয়না রাখতে নাই। হ্যাঁ, ভাঙা আয়না তো ফেলে দিয়েছি, কিন্তু এই বাকিটা যে ফেলা যাবে না। আর মনে পড়লো ঘরে আমার কাছে ছিল এই এক পোটলা ফুলগুলা, কিন্তু কপালে দুর্ভোগ, আঠার মেশিনটাও যেতে হলো এখনই খারাপ হয়ে। কিন্তু আমি যে থামলাম না, মোমবাতির তাপেই আঠা গলিয়ে তা দিয়ে শুরু করলাম জোগাড়। পুরাটা শেষ হইলে দেখামো কেমন লাগছে, কিন্তু তারপর যে আর ঘরে মন টিকলো না। ওই যে বললাম মনটা এখন খালি করে উড়ু উড়ু, ধুরি মজা করলাম। চলে গেছিলাম কিছু লাইট বাতি কিনতে ঘর সাজানোর জন্য, কিন্তু তারপরই চোখে পড়লো এই জায়গাটা। ভেবে তো ছিলাম পিৎজা খাবো, কিন্তু এ কোন হিল স্টেশনে চলে এলাম। রাসবিহারী লেকমলের বাহাতেই চলে এসেছিলাম বং পিৎজা জাংশন। একখান সত্যি কথা কই, হ্যাঁ খাওয়া দাওয়া পেলে তো আমার মন খুশি হয়ই, কিন্তু তার দিয়েও বেশি খুশি হই আমি এমন সুন্দর সুন্দর নতুনত্ব ঘুরতে যাওয়ার জায়গা পেলে। মনে ঘুরতে যেতে না পারার দুঃখ, দার্জিলিং যেতে পারছি না তো তাতে কি, কার্শিয়াং থেকে ঘুম স্টেশন একেবারে টয় ট্রেনে করে এলো আমার পিৎজা। আর এদিক আমার খুশি যে আরো ওভারলোডেড হয়ে গেল ধনতেরাসের এই স্পেশাল গিফট দুটো পেয়ে। এই পিচ্ছি উপহারখানা পেয়ে সারাদিন যে পরিমাণ খেলছি মনে তো হচ্ছে আবার ছোট হয়ে গেছে। না, দিনে দিনে আমার আতলামিগুলা যে পরিমাণ বাড়ছে সেই বিষয়ে আর সন্দেহ নেই। রাধে রাধে।